কেন আমরা যে কোনো এক জায়গাতে আমরা দেখ, আমরা তো চইলা খাইতে পারবো, আমরা তো মরতে পারবো না। এখন তো রিক্সা উক্সা চালায় একটা ডাল ভাত খায়ও বাঁচতে।
কি করবো? আর যারা রিক্সা চালক, যারা রিক্সা চালায়, আমার কোন শ্রেণীর লোক রিক্সা চালায়, যাদের কোনো কিছুই নাই, অস্তিত্ব নাই, কোনো কিছু নাই, চলার মতো বুদ্ধি নাই, সে ব্যক্তিরা রিক্সা চালায়। সুখী লোক কোনদিন রিক্সা চালায় নাই।
বেতনটা এখন দেওয়া হয় নাই বিধায় আমি আপনার ওইখান থেকে অনেক লজ্জিত হচ্ছি। আজকে দেবো কালকে দেবো ওই বলে তাদেরকে কোনো আটকা দিচ্ছি। এখন দাদা আমাদেরকে মূল শহরে না দিক, রাত 10টা থেকে সকাল 8টা পর্যন্ত একটা সুযোগ দিয়ে দেয়, আর বাদ বাকি সময়টা আমরা গলিতে চালালাম। আর ছোট ছোট বাচ্চাদেরকে আমরা দিব না। আপনার যানজট নিরসনে আমরা ভূমিকা রাখতে পারি যদি দাদা আমাদেরকে একটু সুযোগ দেওয়া হয়। আপনি চিন্তা করেন দাদা, এখান থেকে সিটি কর্পোরেশন অনেক টাকা রাজস্ব আয় করতে পারে।
টাকা ঢুকে এটা হচ্ছে অবৈধ হয়ে গেছে। এটা কোন দেশে তুমি আইন পাইছো? আইন সবের জন্য সমান, সব গাড়ি যানবাহন এই অবৈধ। একমাত্র বলে কি আমরা রিক্সায়, ওই রিক্সায় কি করে যানজট লাগাই, একমাত্র যানজট লাগায় কে লাগায়? প্রাইভেট কার লাগায় জাম, এ ডরাই একবারে না, বলে কি এই লাগিয়ে দেবে, কাল যাবে, গাড়ি চলে যাবে। আমরা এই 12টার পরে আসে আমাদের দাম বাঁচে না। থানা পুলিশ আমাকে গ্রেপ্তার করে বলে কি ওরা টাকা দিলে গাড়ি চাই দেবে, ছাড়বে না। আমার গাড়ি ছিল 4টা, আজকে আমি তো দিয়েছি ভাড়া গাড়ি, আমার গাড়িটা পুলিশ আমি পাঠাই দিয়েছে ভাই। আজ থেকে 22 মাসের আগে আমার গাড়ি হয়েছে, 22 তারিখ হয়েছে, এখন গাড়ির কোনো অস্তিত্বই নাই আমার গাড়ির ভাই।
সেনাবাহিনী আমরা ঘরে নিয়ে খাওয়ান দিব, সমস্যা কি?
সেনাবাহিনী করে দিব, বাচ্চা দুইটা আছে।
সেনাবাহিনী আমরা ঘরে নিয়ে খাওয়ান দিব, সমস্যা নাই। আমরা রাস্তা
দাদা আপনি দেখেন আগামী পৃথিবী সিলিন্ডার নির্ভর এবং আপনার ব্যাটারি নির্ভর। কেন পৃথিবীতে আপনার অলরেডি আপনার জ্বালানি কিন্তু যে মজুদটাই শেষ হয়ে আছে। টেসলা, ইলন মাস্কের কোম্পানি, উনি কিন্তু ব্যাটারি নির্ভর গাড়ি কিন্তু আপনার নামাতে যাচ্ছে। গত মেয়াদে আপনার উবাদুল কাদের ঢাকাতে 100 বাস, ইলেকট্রিসিটি বাস। আগামীতে sylhet শহরে যে গাড়িগুলো নামবে এগুলো আপনার ইলেকট্রিসিটি। আমরা প্রথমে আপনার প্রয়োজনে আমরা লিথিয়াম ব্যাটারি লাগাতে বাধ্য। আমাদের মোটরসাইকেলের স্টার্টিং দিয়ে আমাদের রিক্সা আমরা চাইলে আধুনিক ব্রেক সিস্টেমগুলো করতে পারি। আমাদের একটু সুযোগ দিয়ে দিই, মাথা ব্যথার জন্য মাথা যেন কেটে না ফেলে, আমাদেরকে সুযোগ দিক, ন্যূনতম 6 মাসে 3 মাসের সময় দিক, তোমরা তার ভিতরে তোমাদের গাড়িগুলো আধুনিকায়ন করো, আমাদের একটা মডেল দিয়ে দিক, আমরা এই মডেলকে আপনার পরিবর্তন করতে রাজি আছি।